অন অ্যারাইভাল ভিসা কার্যক্রমে চুক্তিতে থাকা দেশগুলোর নাগরিকরা এখন থেকে বিমানবন্দরে দশ মিনিটে অন অ্যারাইভাল ভিসা পাবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সচিবালয় অনলাইনে অন অ্যারাইভাল ভিসা কার্যক্রমের উদ্বোধন করেন উপদেষ্টা। উদ্বোধন শেষে সব কথা বলেন তিনি। তিনি বলেন, তিরিশ দিনের জন্য এই ভিসা দেয়া হবে। ইইউ, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া সহ চোদ্দ দেশের নাগরিকেরা এই সুবিধা প্রাপ্তির আওতায় থাকবেন। আগে অন অ্যারাইভাল ভিসা পেতে বিদেশি নাগরিকদের চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হতো। বর্তমানে তারা মাত্র দশ মিনিটে অন অ্যারাইভাল ভিসা হাতে পাবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পাসপোর্টে ভেরিফিকেশন সহজ করার পাশাপাশি আবেদনে জটিলতা কমানোর উদ্যোগ নিয়েছে সরকার। পাসপোর্ট আবেদনে কেউ সমস্যার মুখোমুখি হলে নাইন নাইন নাইনে জানানোর আহ্বান জানান তিনি।
অন অ্যারাইভাল ভিসা পায় পায় কিন্তু এই অন অ্যারাইভাল ভিসা পেতে অনেক সময় ধরেন একটু সময় যায়, কারো পাঁচচল্লিশ মিনিট এক ঘন্টা এরকম সময় লেগে যায়। বাট এই সিস্টেমটা এখন যেটা করা হচ্ছে, এই সিস্টেমটা যদি কার্যকরী হলে এটা প্রায় দশ মিনিটের ভিতরে উনি অন অ্যারাইভাল ভিসাটা পেয়ে যাবে। এই জন্য অন অ্যারাইভেল এই ভিসাটা পাওয়ার জন্য ওনার কাজ হবে যে আমাদের অনলাইনে তারা যেয়ে যে তাদের ইনফরমেশনটা দিয়ে দিলে, যে আমাদের এখান থেকেই তার কাগজপত্র সব ঠিক পেলে বলে দিবে, ওই একটা কোডও দিয়ে দিবে। এখানে আসে বাংলাদেশে আসার পর এই কোডটা দেখানোর পরে শুধু সে ওই তার এই ডলারে পেমেন্টটা করে সাথে সাথে ভিসাটা পেয়ে যায়। এই জন্য হয়তো ওই সময় পাঁচ দশ মিনিটের ভিতরে হয়ে যাবে। ব্যাংকে ব্যাংকিং চ্যানেলে যতটুকু সময় অতটুকুই শুধু লাগবে। এটাই আমাদের আজকে আপনাদের বলার উদ্দেশ্য এবং এটা আজকে আমরা এখানে উদ্বোধনও করলাম। আমরা এই যে পাসপোর্টটাও যেন সহজ হয় এই জন্য হয়তো আমরা এই পুলিশ ভেরিফিকেশনটা উঠায় দেওয়া যায় কিনা বা থাকলেও এটাকে কত সহজভাবে করা যায় এই জিনিস ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা আছে। হয়তো আমরা চেষ্টা করব যেন পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন দরকারই না হয়।